পুরুলিয়া জেলায় অপরাধ কমানোর ক্ষেত্রে ঝাড়খণ্ড সীমান্তর দিকে বিশেষ গুরুত্ব দিচ্ছে জেলা পুলিশ। বিগত কয়েকদিনে একাধিক অপরাধের ঘটনা ঘটেছে, যার জেরে এমন সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ঝাড়খণ্ড সীমান্তকে অপরাধের জন্য ব্যবহার করার চেষ্টা করছে দুষ্কৃতীরা। পুলিশ অবশ্য নজরদারি চালাচ্ছে।
ঝাড়খণ্ডের ছটা ডিস্ট্রিক্টের সঙ্গে পুরুলিয়ার বর্ডার শেয়ার করে। এই বর্ডারিং এরিয়ার মধ্যে অনেক আমাদের বেশ কিছু জায়গায় ইন্টারস্টেট নাকা চলে, এগারোটা ইন্টারস্টেট নাকা পয়েন্ট আমাদের আছে, যেটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলে। তারপরেও এমন অনেক জায়গা আছে যেগুলো ট্র্যাডিশনাল রুটের বাইরে, জঙ্গল, হিলি টেরেন, বিভিন্ন এমন কিছু জায়গা আছে যেটা নদী দ্বারা ডিভাইডেড, কোনো জায়গাতে হিল দ্বারা ডিভাইডেড। তো এরকম প্রচুর জায়গা আছে, পোরাস বর্ডার আছে। তো সেই জায়গার সেই টেরেনের যে অ্যাডভান্টেজ, সেই অ্যাডভান্টেজটাকে ক্রিমিনালরা অনেক সময় ইউজ করে। এই যে বড় দীর্ঘ যে বর্ডার, সেই বর্ডারের যে এত লংগেস্ট বর্ডার, তার যে ডিসঅ্যাডভান্টেজ সেটাকে ব্যবহার করে। এবং দুটো স্টেট আলাদা হওয়ার জন্য দুটো পুলিশের মধ্যে আমরা যথে মানে আমাদের যে ইন্টার স্টেট কোঅর্ডিনেশন মিটিং আমাদের প্রায়ই হয়, আমরা দুটো আমাদের যে বর্ডারিং ডিস্ট্রিক্ট তাদের সঙ্গে আমরা কোঅর্ডিনেশন করেই পুলিশিং করি। কিন্তু স্টিল দুটো থানার মধ্যে, আমার ডিস্ট্রিক্টের দুটো থানার মধ্যে যে কোঅর্ডিনেশন থাকার কথা, এখানে কোথাও গিয়ে ক্রিমিনালরা মনে করে যে দুটো স্টেটের মধ্যে একটা হয়তো টাইম তারা পারচেস করতে পারবে, মানে এখান থেকে আমরা কমিউনিকেট করবো, কমিউনিকেট করার পর আবার হবে। যেমন আমার ডিস্ট্রিক্টের মধ্যে উইদিন the district হলে আমি একটা কন্ট্রোল রুমের ফোনেই সাইমালটেনিয়াস নাকা, কালকে যেটা আমরা প্লেস করেছি, আমরা ছটা সাতটা জায়গাতে ইমিডিয়েট নাকা প্লেস করে দিয়েছি, sensing the gravity of the crime and pointing the location of the accused.